জাতীয় বাংলা পরিষদের ডাকে ষোলোই জুন অর্থাৎ রবিবার হাজরা মোড়ে এক অবস্থান বিক্ষোভ দেখা দেয়। যে বিক্ষোভের তাদের মূল দাবি ছিল নেট কেলেঙ্কারি এবং আরপিএফের হাতে বাঙালি রেল হকারের মৃত্যু এবং চন্দননগরে বহিরাগতর হাতে বাঙালি যুবকের মৃত্যুর প্রতিবাদে জাতীয় বাংলা পরিষদের এই কর্মসূচি। তাদের মূলত যে দাবিগুলো ছিল, বাঙালির মেধার সাথে ছিনিমিনি খেলা NEET পরীক্ষা বাতিল করে বাংলার স্বার্থ রক্ষা করতে হবে, নেট কেলেঙ্কারির সাথে যুক্ত প্রত্যেকের কঠোর আইনি শাস্তির ব্যবস্থা করতে হবে, বাংলায় পুনরায় পূর্বের ন্যায় জয়েন্ট এন্ট্রান্স চালু করতে এবং বাংলার মেধাবী ছাত্রছাত্রীদের ডাক্তারি পড়ার সুযোগ করে দিতে হবে, ডোমিসাইল বি বাতিল করতে হবে, আরপিএফের হাতে বাঙালি হকার নিধনের বিচার করতে হবে, বাংলার সব রেল স্টেশনের সব আরপিএফ আরএল রেল কর্মচারী সহ বাংলার মধ্যে থাকা সমস্ত ধরনের সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের মধ্যে অন্তত নব্বই শতাংশ বাঙালি নিয়োগ করতে হবে, বাংলার সমস্ত সরকারি চাকরিতে অন্তত পক্ষে নব্বই শতাংশ ভূমি সন্তান সংরক্ষণ করতে হবে, চন্দননগরে বহিরাগতদের হাতে বাঙালির যুবক নিধনের বিচার করতে হবে, বাংলায় বহিরাগতদের দাপাদাপি বন্ধ করতে বাংলার সরকারকে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। মূলত এই সমস্ত দাবিগুলো তারা প্রতিবারের মতন এবারেও হাজরার মোড়ের অবস্থান বিক্ষোভ থেকে কি বললেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাস এবং সম্পাদিকা গার্গী ব্যানার্জি, শুনুন।
হ্যাঁ, শিক্ষার দুর্নীতি হচ্ছে সে কিন্তু রাজ্য সরকারের কাছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ফিরিয়ে দেওয়া হোক এবং সেখানে একটাই কথা জাতীয় বাংলা পরিষদ স্পষ্ট করে তাদের নীতি এটা যে একজন সিটিং হাইকোর্ট জাজকে দিয়ে ভবিষ্যতে এই পরীক্ষাটা তার অধীনে হোক, তাতে কিন্তু স্বচ্ছতা থাকবে। আর NEET যেটা করে দিয়েছে চুরি জালিয়াতির একটা উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। বাবা মা শেখাচ্ছে তোরা প্রশ্নপত্র জেনে পরীক্ষাটা দে, একশোতে একশো পা। বাবা মাও যেরকম করাপ্টেড, ছেলেকেও করাপ্টেড তৈরি করবে। সে ডাক্তার কিভাবে হবে? ডাক্তার হতে গিয়ে সে গিয়ে চুরি চামারি করবে, এমবিবিএসটাও পাস করবে, তারপরেই একটার পর একটা ডিগ্রি ধারণ করবে, এরপরেই প্র্যাকটিস করতে বসবে। আর প্র্যাকটিসটা তো আর ডাক্তারই থাকবে না, তখন মেশিনে হবে। এক একটা করে ইনভেস্টিগেশনের জন্য তারা পাঠাবে, কয়েক লক্ষ টাকা কামিয়ে নেবে। এই কামানোটা যে কীভাবে হবে এবং বহিরাগতদের প্রবেশ, বাংলায় বাঙালি ডাক্তার পাবো না, বহিরাগতরা আসছে, যত বিভিন্ন রাজ্য থেকে বহিরাগতদের প্রবেশ আজকে বাংলায় হবে, সেইটা আটকাতে হবে, কারণ সেই মানসিকতা নিয়ে ওরা ডাক্তারি করবে না। আমরা NEET বাতিলের দাবি করছি ভবিষ্যতে, NEET আমরা চাই না। বাংলা গর্জে উঠেছে, বাংলা গর্জে উঠবে, জাতীয় বাংলা পরিষদ আরও গর্জন বাড়াবে এবং স্পষ্ট ভাষায় বলে দেবে বাংলায় ছিয়াশি শতাংশ বাঙালি ডাক্তারি করুক, তাতে অসুবিধা নেই, কিন্তু নিটটা বাতিল করো। নিট যত বাতিল করতে পারবো ততই আমাদের লাভ, এবং আমরা কিন্তু স্বচ্ছতার সাথে ডাক মানে স্বচ্ছতার সাথে ডাক্তারি করবে তারাই এর ভবিষ্যতে ডাক্তার হবে এখানে, সেটাই আমরা চাইছি বাংলায়। এরম প্রশ্নপত্র জেনে চুরি চামারি করে জালিয়াতি করে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার। সেই জন্যই নিটটা বাতিলের দাবি একদম জানি, সম্পূর্ণভাবে বাতিল হোক নিট। প্রত্যেকটা রাজ্য একত্রিত হোক, তাদের নিজস্ব পরীক্ষা আছে, তারা নিজস্ব জয়েন্ট এন্ট্রান্স করুক এবং সেখানে সিটিং হাইকোর্ট জাজকে দিয়ে করানো হোক, তাতে কিন্তু অনেক স্বচ্ছতা থাকবে, তাতে কিন্তু কোনো গোলমাল থাকবে না বা গরমিল থাকবে না। এটা একদম স্পষ্ট করে বলতে চাই।
ভগবানের পর
সেটা নিয়ে আমাদের সবথেকে বড় প্রশ্ন যে চুরি চামারি করে পয়সা দিয়ে এনটিএকে, এনটিএ নামক এক অটোনমাস বডি, যেটা তো একেবারে বলা যাচ্ছে যে পুরো জায়গা থেকে তারা অবহেলা করেছে বিষয়টাকে, তারা তারা গুরুত্ব দেয়নি, তারা আজকে চুরিটাকে সমর্থন করেছে। এই টাকাগুলো নিয়ে করতে কার এই কোচিং সেন্টার এখন হয়েছে, আকাশ বাতাস ফিটজি গিটজি গিরগিটি, মানে জায়গায় জায়গায় গিট ছবি পাওয়া যাচ্ছে। এই এরা ছ লাখ সাত লাখ টাকা করে এক একটা ছাত্রের কাছ থেকে নিচ্ছে। এই ছ লাখ সাত লাখ কি আমাদের প্রত্যন্ত গ্রামের ছেলেরা দিতে পারবে? পারবে না। অথচ তাদের প্রতিভা আছে, তাদের প্রতিভাটাকে আমরা শেষ করে দিচ্ছি, প্রতিভা তাদের যে ক্ষমতা তাদেরকে শেষ করে দিচ্ছি পয়সার জন্য, অর্থের কাছে তারা হেরে যাচ্ছে। ওই জন্য আর চুরি জামারির দরকার নেই, নিটটা বন্ধ করো। মনমোহন সিং এটা একটা ভুল করেছিলেন, ভালো করতে গিয়েও একটা ভুল করেছিলেন। এবং আবার বলছি, ছিয়াত্তর সালে ইন্দিরা গান্ধীর যে সিদ্ধান্ত ছিল যে কনকারেন্ট লিস্টে এডুকেশনটাকে আনো, এটা একেবারে ভুল ছিল। আবার বলছি, কনকারেন্ট লিস্ট থেকে বাদ দাও, স্টেট সাবজেক্ট করে দাও, স্টেট পরীক্ষা নিক। হ্যাঁ, বিচারপতি কোনো বিচারপতি যে আছেন আসে সেই বিচার বিচারপতির অধীনে পরীক্ষাটা হোক, তার অধীনস্থ, তাতে কিন্তু স্বচ্ছতা থাকবে, জালিয়াতি হবে না, প্রশ্ন থাকবে না। সেই যে ব্যবস্থাগুলো করা যায়, করতে পারা যায়, কারণ প্রত্যেকটা জায়গায় গরমিল হয়েছে নিটে, বোঝা যাচ্ছে। তো সেইটা যখন করতে পারছো না, ছেড়ে দাও, এনটিএকে দরকার নেই আমাদের, রাজ্যকে ফিরিয়ে দাও, কম সংখ্যকের মধ্যে আমরা করব। একটা কথা পরিষ্কার বলে দিই, ভেলোরে কিন্তু কলকাতার থেকে, কলকাতায় যে বেসরকারি আছে যেখানে লুণ্ঠনগুলো হয়, আমি ডাক্তার হয়ে বলছি এবং বেসরকারি জায়গায় কাজ করে বলছি যে বেসরকারি হাসপাতাল কলকাতায় যা খরচ হয়, এটাই যদি আপনি ভেলোরে যান তার আপনার এক তৃতীয়াংশ হবে, এক তৃতীয়াংশ হবে। এটা কিন্তু ভুল ধারণা। কিন্তু আজকে ভেলোর যে সাহায্যটা বিভিন্ন জায়গা থেকে পায়, ভেলোর নিজেদের জায়গা একটা করতে পেরেছে। আমরা কেন পারছি না? আমরা কেন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছি? আমরা বসে আছি কেন?
এই গাফিলতিটা কাদের?
আমাদের সরকার থেকে শুরু করে সবার, আমরা কেউ চেষ্টাই করিনি, স্বাস্থ্যের ব্যাপারে ভাবিনি, এই জন্য ভেলোরের আজকে নাম করেছে তারা। আমরা যদি একটু চেষ্টা করতাম এটা হতো। বাংলা এক সময় চিকিৎসা যথেষ্ট সুনাম ছিল।
আজকে বিধান রায় নিশ্চয়ই মুখ্যমন্ত্রী ওই সময় একটা চিকিৎসা হয়েছে, বিধান রায়ের ভুল ছিল অনেক, কিন্তু বিধান রায় চিকিৎসক হিসেবে কিন্তু বাংলাকে অনেক বা তার সেই সময়কার মানুষরা অনেক এগিয়ে নিয়ে গেছিলেন। কিন্তু আজকে সেটা আমরা আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা একটাই বলছি, যেরকম মিনিবাস কন্ডাক্টর গেলে বলে পেছন দিকে এগিয়ে যান, সেই পেছন দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। সেইটা সেইটা যাতে না হয়, আরও অগ্রসর হই, অগ্রণী ভূমিকা পালন করতে হবে রাজনৈতিকদের। বক্কা শুনতে চাই না, এই এতদিন শুনছেন খালি কেউ গভর্নরের কাছে যাচ্ছে, গভর্নরের কাছে যাচ্ছে, আরে গিয়ে বল না যে আমাদের স্বাস্থ্য আর শিক্ষাটা ঠিক চাই। এইটা কোথায়, কে মার খেলো, কে কার বাড়িতে দুটো ঢিল পড়লো, এইটাই হচ্ছে আলোচনা। এটাই শেষ করে দিচ্ছে আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি যেন আরও সুস্থ হয়, পরিষ্কার হয়, স্বচ্ছ হয় এবং আসল মানুষের যে দাবিগুলো সেগুলো নিয়ে বলুক। NEET নিয়ে কজন বলেছে, NEET নিয়ে কটা কথা বলছে? আর ধর্মেন্দ্র প্রধানের মতো নেতা তো একই বলবে, কারণ ও তো তোতা পাখি বসে আছে যে NEET সব ঠিক হয়ে গেছে। এটাই সমস্যা। আমাদের বক্তব্য স্পষ্ট, নিটটাকে বাতিল করো। তার সাথে তাছাড়া আমরা আজকে এখানে এসেছি আরেকটা কারণে, সেটা হচ্ছে আমাদের আরপিএফ, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনে, তারা এক বাঙালি ভাইকে হকারি করছিল, মানে নির্দয়ভাবে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ট্রেনে সে মারা গেছে। আরেক হচ্ছে কোনো বহিরাগত মানে ভুসিল্যান্ডের মাল, তারা আজকে চন্দননগরের বাসিন্দা, সেইগুলো এসে তারা এসে মানুষের গাফিলতি না, এটা মানুষের জন্য রাজনৈতিক নেতাদের গাফিলতি। মানুষ এই কথাটা বলেনি, কিন্তু আজকে মানুষই এখানে কিন্তু উপস্থিত হয়েছে, সেই আওয়াজটা তুলছে, এই আওয়াজটা তুলছে যে বাংলা এবার বাঙালিদের হাতে থাকুক, বহিরাগতদের নয়।
পৃথিবীর ভারতবর্ষের ইতিহাসে যতগুলো জঘন্য স্ক্যাম আছে এবং তার মধ্যে অন্যতম প্রধান হতে চলেছে এই NEET NEET বা ডাক্তারি ভর্তির পরীক্ষার যে সর্বভারতীয় পরীক্ষা, তার স্ক্যামটি। ভারতবাসী হিসেবে লজ্জার থেকেও বড় কথা যে কত হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং সারা ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থাকে কত বড় প্রশ্নচিহ্নর মুখে ফেলে দিতে পারে এই স্ক্যাম, তার ইয়ত্তা নেই। সবচেয়ে বড় কথা যে আপনারা সবাই জানেন রেজাল্ট বেরোনোর কথা ছিল চোদ্দো তারিখ সম্ভবত বা পনেরো তারিখ, সেই রেজাল্টকে তড়িঘড়ি কবে বের করা হচ্ছে না যেদিন সারা ভারতবর্ষ টিভি খুলে বসে আছে লোকসভা নির্বাচনের ফলাফলের জন্য। কিসের এত তাড়া, কার তাড়া ছিল যে সেদিন চুপি চুপি একটা রেজাল্ট আউট হচ্ছে? কি রেজাল্ট না এমন একটা পরীক্ষা যে পরীক্ষায় আগামী দিনে ভারতবর্ষের নামকরা মেডিকেল কলেজগুলোয় কারা পড়বে সেটা নির্ধারিত হবে, যাদের হাতে আমার আপনার চিকিৎসা ব্যবস্থার সমস্তটা নির্ভর করবে সেই পরীক্ষার ফলাফল হচ্ছে। পরীক্ষাটি কি না পরীক্ষাটিতে চারটে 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 বিষয়ে আপনাকে পরীক্ষা দিতে হয়: রসায়ন, পদার্থবিদ্যা, রসায়ন কেমিস্ট্রি, পদার্থবিদ্যা ফিজিক্স, বটানি বা উদ্ভিদবিদ্যা এবং জুওলজি বা প্রাণীবিদ্যা। চারটেতে একশো আশি করে আপনি সাতশো কুড়ি নম্বরের পরীক্ষা দেন। নিয়ম কি না, আপনি যদি সমস্ত কিছু ঠিক করেন তাহলে আপনি সাতশো কুড়িতে সাতশো কুড়ি পাবেন। যদি একটি ভুল করেন তাহলে চার নম্বর প্রতি প্রশ্নের ক্ষেত্রে আপনার পাঁচ নম্বর কাটা যায়, অর্থাৎ এক এক নম্বর নেগেটিভ মার্কিং। সেক্ষেত্রে আপনি যদি সমস্ত ঠিক করেন তাহলে আপনার নম্বর হবে সাতশো কুড়ি। যদি একটি ভুল করেন তাহলে সাতশো কুড়ি মাইনাস ফাইভ মানে আপনার নম্বর হবে সাতশো পনেরো। এবং যদি আপনি সেই প্রশ্নটি ছেড়ে দেন, অর্থাৎ আপনার ভুল করা প্রশ্নটি আপনি ছেড়ে দিয়েছেন, তাহলে আপনার নম্বর হবে সাতশো ষোলো, অর্থাৎ চার নম্বর সেখানে কোনো নেগেটিভ মার্কিং হবে না, এক নম্বর কম কাটা যাবে। তাহলে সাতশো আঠেরো, সাতশো উনিশ, সাতশো আঠেরো উনিশের মধ্যে কয়েক হাজার ছাত্রছাত্রীর মার্কিং হলো কিভাবে? অদ্ভুত তথ্য সামনে এলো কি না গ্রেস মার্ক। এখান থেকে ভালো করে শুনে রাখুন, কিসের গ্রেস মার্ক, কিসের ভিত্তিতে গ্রেস মার্ক? না হরিয়ানা এবং তৎসংলগ্ন দু চারটে গোবলয়ের সেন্টারে নাকি হিন্দি প্রশ্নপত্র দেরিতে দেওয়া হয়েছে। আবারও বলছি, হিন্দি প্রশ্নপত্র দেরিতে দেওয়া হয়েছে, ইংরাজি প্রশ্নপত্রর বিলি হয়ে গেছিল, এই জন্য গ্রেস মার্ক। গ্রেস মার্ক কত? না গ্রেস মার্ক নাকি এক থেকে একশো অবধি তারা দিয়েছেন। ভাবতে পারেন, যে ছশো পঞ্চাশ পেয়েছে, যার র্যাঙ্কই আসা উচিত নয় প্রথম একশো জনের মধ্যে, তাকে আপনি গ্রেস মার্কে টপার করে দিচ্ছেন। একশো জন আমি বললাম র্যাঙ্কের ভিত্তিতে, সেটা দশ হাজারও হতে পারে। সুতরাং আমাদেরকে বোকা বানানোর সমস্ত কিছু পদ্ধতি শেষ হয়ে গেছে। আজকে এটা হয়েছে না আজকে গ্রেস মার্ক। কিছুদিন আগে আমাদের রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে একইভাবেই গ্রেস মার্কের প্রশ্ন এসেছিল। সেক্ষেত্রে এই সুপ্রিম কোর্ট বলেছিল যে প্যানেল বাতিল করতে হবে, যদি না মানে হাইকোর্টের রায় ছিল এই প্যানেল বাতিল, কারণ নাকি কারা এটা করেছে তাদেরকে নির্ণয় করা যায়নি, সেই জন্য সমস্ত বাতিল। অথচ সেই সুপ্রিম কোর্ট রায় দিল যে NEET বাতিল হবে না, কারণ দেড় হাজার জনকে মাত্র খুঁজে পাওয়া গেছে যারা নাকি গ্রেস মার্ক পেয়েছেন, তাদের গ্রেস মার্ক বাতিল হলো এবং তারা পুনরায় পরীক্ষা দেবেন। এত হাস্যকর, এত নক্কারজনক, এত খারাপ একটা রায় কখনো আজ অব্দি আমাদের মাথা পেতে নিতে হবে এটা আমরা ভাবতে পারি না। ফলে আন্দোলন চলবে, এই পুরো প্যানেল বাতিল করতে হবে। হ্যাঁ জানি হাজার হাজার নিরপরাধ স্টুডেন্ট আছে, তারা ফল ভুগবেন, কিন্তু কথা হচ্ছে একটা বড় চক্র সারা দেশে চলছে, বিভিন্ন ভাবে এরা অ্যাড করছে যে এরা ডাক্তারি পরীক্ষার জন্য আপনাকে ট্রেনিং দেয়। এই আকাশ বাতাস বিভিন্ন ইনস্টিটিউট যারা নেট পরীক্ষার ফলাফল থেকে সমস্ত কিছু আগে থেকেই জানিয়ে দিচ্ছে, তাদের পাতার পর পাতা অ্যাডভার্টাইজমেন্ট রেডি হয়ে থাকছে, তারা বিজ্ঞাপন দিচ্ছে আমার একশো জন প্রথম, আপনার আমার দুশো জন প্রথম। এই বিজনেসকে সামনে, এই বিজনেসের যে পিছনে যে আঁতাত সেটাকে সামনে আনতে হবে। এই বিভিন্ন দিল্লি বোর্ডের স্কুল যারা ভর্তি করার আগেই, চার পাঁচ বছরের সন্তানদের ভর্তি করার আগেই বিজ্ঞাপন দিচ্ছে আপনার সন্তান গ্যারেন্টি বা দিচ্ছি যে সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, তাদের সামনে আনা দরকার। এতগুলো বাঙালি মধ্যবিত্ত বাঙালির গ্রামীণ ছেলে মেয়ে যারা আমাদের মাধ্যমে পড়াশুনো করছে এবং তারা এতটাই ভালো পড়াশুনোয় যে মুর্শিদাবাদের প্রান্তিক বিদ্যালয় থেকে এবছর সাতশো কুড়ি পেয়েই প্রথম হয়েছে এই নিটে একটি ছেলে, আমাদের বাঙালি ভাই। সুতরাং এদেরকে যদি না আটকানো যায়, এই চক্র যদি ফাঁস না করা হয় এবং কয়েকশো কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে, এর সমস্ত কিছুর উত্তর আমরা চাই। আজকে থেকে শুরু হলো, আমরা রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে আমাদের বিক্ষোভ জানাতেই থাকবো এবং আশা করি পরবর্তীতে বিক্ষোভে প্রচুর ছাত্রছাত্রী সামিল হবেন, কারণ এই সময়টা তাদের একটু বিশেষভাবে সমস্ত কাউন্সেলিং চলছে অন্যান্য কলেজেরও, তাই তারা ব্যস্ত, কিন্তু আমরা তাদেরকেও নিয়ে আসবো আমাদের আন্দোলন। হচ্ছে পশ্চিমবঙ্গে চিকিৎসা তো আপনি পান না, আপনার যে চিকিৎসাটা পাওয়ার কথা, আপনার মানে যথেষ্ট মেধাবী ডাক্তার, যথেষ্ট ভালো পরিষেবা থাকা সত্ত্বেও আপনি পান না, কারণ বাইরের রাজ্যগুলো থেকে এসে তো সিট দখল হয়ে যায়, আপনি জানবেন কি করে, তাই আপনাকে ভেলোরে যেতে হয়। আপনি যদি বাংলা যদি খালি বাঙালিদের জন্যই সব কিছু হয়, সেটা যদি করতে পারি, তখন দেখবেন কাউকে ভেলোরে যেতে হবে না। তো এই প্রতিবাদটা, কারণ আপনার চিকিৎসার দুর্দশা নয়, আপনার মেডিকেল সিটগুলো তো নিয়ে নিচ্ছে অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা, তারা তো আপনার ট্যাক্সের টাকায় পড়াশুনো করে তাদের রাজ্যে ফিরে যাচ্ছে, ফলে আপনার ডাক্তারের ঘাটতি তো হবেই। আমরা তো সেই জন্যই আওয়াজ তুলছি যে এই সাহসটা থাকে যে দিল্লির চোখে চোখ রেখে উনি যদি বলতে পারেন যে তামিলনাড়ুকে উনি নেট থেকে বার করে নেবেন, তাহলে মাননীয় মমতা ব্যানার্জিও যেন সেটুকু করেন, এটুকুই আমাদের দাবি আজকে।